রূহ কখনো মরে না, এক ভয়ঙ্কর রহস্য উন্মোচন। রূহ এটা আল্লাহর সৃষ্টি। বিজ্ঞান বলে শক্তি কখনো ধ্বংস হয় না। ইসলাম বলে রূহ কখনো ধ্বংস হয় না। তাহলে মৃত্যুর পর এই রূহ কোথায় যায়? বিজ্ঞানীরা শপথ করে বলেছে, মানুষ মারা গেলেও, শরীর ভেঙে গেলেও রূহ অন্য কোথাও চলে যায়। অনেক সময় জীবিত মানুষ সেই রূহের আওয়াজ শুনতে পায় মৃত্যুর প্রথম রাতে। কবরের মাটি যেন কেঁপে ওঠে। এমনকি বিজ্ঞানও স্বীকার করেছে, মানুষ মারা যাবার পর শরীর হালকা হয়ে যায় কয়েক গ্রাম, হয়তো সেই ওজনটাই রুহু। রুহ আল্লাহর হুকুম ছাড়া কিছুই করতে পারে না। কবরের আযাব, মুনকার নাকিরের প্রশ্ন, সব কিছুই সত্য। তাহলে কি আমরা যাদের কবরস্থানে শুনি তারা আসলেই আমাদের ডাকছে? রূহ কখনো ধ্বংস হয় না। আপনি প্রস্তুত তো আপনার রূহকে দাঁড় করানোর জন্য আল্লাহর দরবারে?